प्रिय देशवासी अस्सलाम আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার পর নিজের মেয়াদের মাঝামাঝি সময়ে পদত্যাগের পরিকল্পনা করছেন রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারের আচরণে তিনি অত্যন্ত অপমানিত বোধ করছেন মূলত আনুষ্ঠানিক ক্ষমতা থাকা সত্ত্বেও দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন এক বিদ্রোহে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হওয়ার পর রাষ্ট্রপতির পদটি বিশেষ গুরুত্ব পায় সংসদ ভেঙে দেওয়ার পর শাহাবুদ্দিনই ছিলেন দেশের শেষ কার্যকর সাংবিধানিক কর্তৃপক্ষ পঁচাত্তর বছর বয়সী শাহাবুদ্দিন দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হন তবে বর্তমান পরিস্থিতিতে তিনি পদ ছাড়তে প্রস্তুত বলে জানান ঢাকায় সরকারি বাসভবন থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন আমি পদত্যাগ করতে আগ্রহী তবে একই সঙ্গে তিনি যোগ করেন নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন চালিয়ে যাওয়া উচিত সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি থাকায় আমি আমার অবস্থান ধরে রাখছি এদিকে বৃহস্পতিবার আগামী বছরের বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন রেখে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে প্রশ্নে গণভোটের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়া যাবে বারো থেকে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত তা বাছাই করা হবে ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারির মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি তার তিন সপ্তাহ পর হবে ভোট গ্রহণ প্রার্থীতে প্রত্যাহারের পর একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দ করা হবে সেক্ষেত্রে মনোনয়নপত্র জমার জন্য আঠারো দিন সময় দেওয়া হয়েছে এবং প্রচারের জন্য বিশ দিন সময় দেওয়া রয়েছে এরই মধ্যে রাষ্ট্রপতির এমন ঘোষণায় শুরু হয়েছে নানা জল্পনা আশরাফুল ইসলাম যুগান্ত নিউজ